এই যে ভিডিওটাতে কোকোকে হাঁপাতে দেখতেছেন, এই হাঁপানির ভিডিও দেখে অনেকেই আমাকে অনেক কথা বলছেন, আর বলাটাও স্বাভাবিক, কেননা আপনারা এর আগে পড়ার কিছু কাহিনীই জানেন না। তাই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলে ইমান এবং স্বাস্থ্যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই ভিডিওতে কোকোকে যে হাঁপাতে দেখতেছেন তার একটা কারণ ছিল, আমাদের রুমে এসি ছাড়া ছিল, তাকে আমরা এসি রুমে নিয়ে আসছি। কিন্তু সমস্যা হচ্ছে কি, আমরা ডোরটাকে একদম ক্লোজ করি না, কজ বাচ্চারা পিপটি করতে বাথরুমে যায়। তো সেম প্রসেসে কোকো হচ্ছে রুম থেকে বের হয়ে আসে, এসে আমার বাবা মায়ের রুমের যেই জানালা দিয়ে রোদ আসে ঠিক সেই জানালা বরাবর ফ্লোরে শুয়েছিল। তো আমি হঠাৎ করে এই রুমে এসে দেখি যে কোকো রোদ্রের মধ্যে ফ্লোরে শুয়ে আছে। তারপরে আমি ওকে আমাদের রুমে নিয়ে যাই, গিয়ে দেখি ওভাবে করে হাঁপাচ্ছে। তো আমি ওর হাঁপানোর ভিডিওটা করেছিলাম ঠিক আছে, কিন্তু তার ঠিক 2-1 সেকেন্ডের মধ্যেই আমি ওকে শাওয়ার করতে নিয়ে যাই। দেন ওকে শাওয়ার দেওয়ার সময় আমি যে জিনিসটা করি সেটা হচ্ছে আমি মগ দিয়েই সবসময় ওকে গোসল করাই নর্মালি, কিন্তু যেহেতু ও পানি প্রচুর ভয় পায় তাই আমি হালকা হালকা করে পানি ওর শরীরে ছিটা দিচ্ছিলাম যে ও যদি গোসল নাও করে তাহলে যেন আমি ওর শরীরে হালকা হালকা করে পানি ছিটা দিতে পারি। এই যে ভিডিওটা দেখতেছেন অল্প অল্প করে, এখানে স্পিড কিন্তু একদম লো পানির, যেটাতে ও কোনোভাবে ব্যথাও পাবে না আর পানির শব্দও হবে না, এমনভাবে আছে। তো আমি যেহেতু একা একা ছিলাম, তো আমি মানে কিভাবে করাবো বুঝতেছিলাম না, ওকে গোসল কখনো একা একা করানো যায় না। আর এই যে অল্প অল্প করে পানিতে ভেজাচ্ছিলাম, ও কিন্তু এরকম করতে করতে কয়েকবার আমার কাঁধের উপর লাফ দিয়ে উঠে বসে আছে। এই যে এখানে কিন্তু ও আমার কাঁধের উপর উঠে লাফ দিয়ে বসেছিল। তো আমি ওকে কিভাবে গোসল করাবো আমি বুঝতে পারতেছিলাম না। ওর শরীরটা ভেজা অবস্থায় আমি ওকে বাইরে নিয়ে আসছিলাম, আমি কিন্তু ওকে পরিপূর্ণভাবে গোসল করাতে পারিনি। না পারার পরে ওকে একটুখানি মুছায় দেখতেছিলাম যে ও আরও হাঁপাচ্ছে। তারপরে আমি আবার ওকে ওয়াশরুমে নিয়ে যাই, নিয়ে আমি হালকা করে শাওয়ার ছাড়ি, ছেড়ে ওকে কোলে করে নিয়ে গোসল করানোর ট্রাই করি, কিন্তু সে আমার কাঁধের ভিতর কামড়ে দেয়। তো ওভাবেও আমি তাকে গোসল করাতে পারি না। তারপরে হচ্ছে আমি মগ ভর্তি করে করে ওর শরীরটা ভিজাই দিই, যে আপনারা এখানে দেখতে পাবেন যে পরিপূর্ণভাবে ভিজে আছে। আর ও ভেজা অবস্থায় ও আরও গোসল করবে না, তাই আমার কাঁধের উপরে লাফ দিয়ে ওঠার চেষ্টা করতেছিল। এজন্য আমি এই সাইডটাতে শাওয়ার ছেড়ে রাখছিলাম যাতে ও আসতে না পারে, একটু রিল্যাক্স হলে আমি ওকে গোসল করাতে পারবো তাই। কিন্তু ভাই কোকো তো কোকোই, কোকোকে গোসল করানো হচ্ছে যুদ্ধ থেকে কোনো কিছু কম না, তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায়। ওকে গোসল করাতে গিয়ে আমি ম্যাক্সিমাম সময় হচ্ছে গিয়ে আহত নিহত হয়েছি। যাই হোক, এই হচ্ছে কোকোর অবস্থা। তারপর দেখেন এই যে বসেছিল, আপনারা যে ভিডিওটা দেখতেছিলেন এটা অলমোস্ট একদম শাওয়ারের শুরুর দিকের, হ্যাঁ। তখন হচ্ছে আমি ওর শরীরে এভাবে করে পানি দিচ্ছিলাম। আর হ্যাঁ, এটা একটু ভুল ছিল আমার, সেটা আমি স্বীকার করতেছি যে আমার এভাবে করা উচিত হয় নাই। এভাবে অনেক সময় কানে পানি গেলে হচ্ছে গিয়ে সমস্যা হয়। তো ওর যখন আমি দেখলাম, আমার কাছে মনে হলো যে কানে পানি যেতে পারে, সেই সময় আমি একটু ভয় পাইছি। তো সাথে সাথে আমি কাপড় দিয়ে কান মুছে দিছি, দেওয়ার পরে আমি মগে ভর্তি করে পানি দিয়ে ওকে গোসল করাইতে। এই দেখেন গোসল শেষ, তার লালি তার জন্য টাওয়াল নিয়ে আসবে, তাকে হচ্ছে প্যাঁচায় নিয়ে যাবে রুমে, নিয়ে তাকে মুছাই দিবে। সে এভাবে করে আউ আউ করতেছিল যে না, সে ওয়াশরুমেও থাকবে না আজকে।